এই যে, এই দেখেন গোয়াল।
ও এই ঘরটাতে থাকেন না, এই গরুর ঘর এটা?
হ্যাঁ হ্যাঁ,
ও ঘরে থাকেন, এই যে ফ্লোরে থাকে আর কি। একজন হয়তো তার পাড়া প্রতিবেশী, তারা হয়তো একটু হেল্প করছে। আসলে একটা মানুষের জীবন আর কত কি মেহেদি?
এই যে।
এই যে এই ঘরে, আরে এখানে থাকে রে, এইখানে থাকছে না। এখন তো গোয়াল ঘর দেখাইলাম দর্শকদের, এখন এটা তো মিথ্যা না যে আপনি গরুর ঘরে থাকেন।
তা আমি তো মিথ্যে কথা বলতেছি না, আমি তো সত্যি কথা বললাম যে আমি এই যে সব গোয়াল ঘরে থাকি, ওই যে বৃষ্টি আলি বাতাস আসলি থাক, কি অবস্থায় থাকি এই জায়গাটা, এই জায়গাটা কি অবস্থায় থাকি।
কি বলবেন এখন? ও
আমার যদি আল্লাহ একটু টিনের ব্যবস্থা হইতো, তাও আমি একটু দুই কেন টিন ওখানে দশ কেন টিন হলেও আমি ওখানে একটু মনিকে নিয়ে থাকতে পারতাম।
মাগুরা আসিয়ার ঘটনা, হিটু শেখের মায়ের কথা কি আপনাদের মনে আছে? হয়তোবা অনেকের মনে নাই। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হিটু শেখের মা এখন কেমন আছে, তার কেমন চলছে তার সংসার, সে এখন কেমন আছে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এখানে তিনি থাকেন, অর্থাৎ যেই গোয়াল ঘর না কি বললেন, গরুর ঘরে এই বৃদ্ধ মহিলা থাকেন।
হ্যাঁ, গরুর ঘর।
সেই ঘরটা একটু আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে বিশ্বাস হলে পরে আপনারা দশটা টিন ওনাকে দিবেন। হ্যাঁ, আমরা এই প্রত্যাশাই করি। এটা বৃদ্ধ মানুষ থাকুক, দশটা টিন তো আর বেশি না, সে যদি থাকতে পারে তাইলে তার জন্য শেষ বয়সে একটু একটু সুবিধা হবে আর কি। কষ্ট মষ্ট করছে।
এই যে, এই দেখেন গোয়াল।
ও এই ঘরটাতে থাকেন না, এই গরুর ঘর এটা?
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝছি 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 বুঝছি। একটু ঘরটা দেখায় দাও। যাক দর্শক, আপনাদের কাছে মিথ্যা না, সত্যই তার ঘর নাই, সে গোয়াল ঘরে থাকে। আপনাদের উপকারে যদি মানে কাজে লাগে তার, হয়তো বা বৃদ্ধ মহিলার একটু উপকার হবে আর কি, এছাড়া আর বেশি কিছু না। আর যাক, আর কিছু দেখাইতে চাই না, এই ঘরটাই।
এই যে, এই যে, এই জায়গা,
হ্যাঁ, এই ঘরেই থাকেন, এই যে ফ্লোরে থাকে আর কি। একজন হয়তো তার পাড়া প্রতিবেশী, তারা হয়তো একটু হেল্প করছে। আসলে একটা মানুষের জীবন আর কত কি মেহেদি?
এই যে।
এই যে এই ঘরে, আরে এখানে থাকে রে, এইখানে থাকছে না, জীবনযাপন করছেন এখানে, এখানেই থাকছেন।
হ্যাঁ, ওই যে শুয়ে রয়েছে, ওই যে জ্বর আছে সে রাতুলের মার।
হ্যাঁ, যাই হোক, অসুবিধা তার তার এই যে এটা হচ্ছে হিটু শেখের ওয়াইফ, শুয়ে আছেন, অসুস্থ মানুষ। থাক, ওকে। তো এখন তো গোয়ালঘর দেখাইলাম দর্শকদের, এখন এটা তো মিথ্যা না যে আপনি গরুর ঘরে থাকেন।
তা আমি তো মিথ্যে কথা বলতেছি না, আমি তো সত্যি কথা বললাম যে আমি এই যে সব গোয়াল ঘরে থাকি, ওই যে বৃষ্টি আলি বাতাস আসলে থাক, কি অবস্থায় থাকি এই জায়গাটা, এই জায়গাটা কি অবস্থায় থাকি।
কি বলবেন এখন? ও
আমার যদি আল্লাহ একটু টিনের ব্যবস্থা হইতো তাও আমি একটু দুই কেন টিন ওখানে দশ কেন টিন হলেও আমি ওখানে একটু মনিকে নিয়ে থাকতে পারতাম।
দশটা তিন হলে হবে ওইখানে?
যাই হোক মানে দশ কেন তাও তো কেউ দেয় না, দশ কেন দিলেও আপাতত আমি একটু ছাপড়া বাড়িতে থাকতে পারতাম গান নিয়ে।
হ্যাঁ,
তাছাড়া দেখ এর মধ্যে থাকা যায় এর ভিতরে
থাকা যায় না,
না,
কষ্টে আছেন আসলে।
বিশাল কষ্টে আছে।
হ্যাঁ,
এরম কষ্ট যেন আল্লাহ কারুর দেয় না, আমারে যেরকম কষ্ট দিয়েছে এই কষ্ট যেন কারুর দেয় না। ওই যে জ্বর, ওই যে ওই যে কী অবস্থায় পড়ে রয়েছে, এর মধ্যে থাকা যায়, একটু ফ্যান নাই, গরম, রাত্রি ঘুমোতে পারিনি,
আরে অসুস্থ হয়ে পড়ে আছেন।
অসুস্থ হয়ে রয়েছে। ওই যে আমার মা, আমার রাত রাত্রির মা।
হ্যাঁ বুঝছি বুঝছি।
না এখন কিরা খবর রাখবে, আর আসে কিরা খবর নিতে?
হ্যাঁ, কি ভয়াবহ চিত্র দর্শক, যাও এখানে বাস করতেছে। কি বলবেন সর্বশেষ?
ওই আমারও ওইটুকুই দাবি।
দশটা টিন।
হ্যাঁ, দশ কেন টিন দিলেও আমি আপাতত
এটা কাদের বাসা যেখানে আছেন?
এই যে মেয়েদিকের বাসা।
মেহেদিদের বাসা এটা।
হ্যাঁ, ও দাদার এই যে গরু গোয়াল।
এখন তো গরু নাই।
না, গরু মোষ থালি তার আমার জায়গা দিতে পারতো না, তার তো বাড়তি ঘরও নেই যে সে আমারে দিবে।
না, ঘরও তো নাই তাদের।
না, তাই আপাতত খানে দেশে তো তাহলে কনে যাবা তোমরা, এখানে থাও আপাতত গিরে গিরে নিয়ে কাগজ মাগজ দিয়ে।
ওদের দিক দিয়ে তো খোলামেলা সব, একেবারে খোলা না?
হ্যাঁ হ্যাঁ,
আর ঝড় বৃষ্টির দিন তো ঝড় বৃষ্টিও আসতেছে নাকি?
তা কি
বৃষ্টি আসতেছে। হ্যাঁ, ওই ওরা ওরা রাতুল আর সজীব থাকে এখানেই।
এইখানে কনে রাখবো, কার বাড়ি থবো?
এই আর তো জায়গাও নাই।
না,
মানুষ খাওয়া দাওয়া কি এখানেই করেন?
এইখানে ওই যে একটু রান্ধি টান্ধি খাই, ওই জন্য একটু চুলো, ওই যে ওই চুলোয় রান্না করি।
হ্যাঁ, ও ওইখানে নাম দিন।
মানে এক প্রকার কষ্টে আছেন।
বিশাল কষ্টে আছি এবার।
দর্শক, তার ঘরটি দেখাইলাম, তারা যেই ঘরে থাকছেন এখন, সজীব, রাতুল এবং তার হিটু শেখের ওয়াইফ এবং বৃদ্ধ সেই চাচি যার কথা বলছি আমরা সবসময় একের পর এক তার কষ্টগুলো আমরা তুলে ধরছিলাম। বৃদ্ধ মানুষ, সে তো আর ভুল করে নাই, যারা ভুল করেছে তারা তো শাস্তি হয়েছে কি?
হ্যাঁ, না না, আমার ওই একটু দাবি খালি ওই টিনের দাবি, তাছাড়া আমি আর কোনো দাবি করতেছি না কারোর কাছে।
হ্যাঁ, আচ্ছা, এভাবে একটু দেখ, এই ঘরটাই তো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এমনি আপনি আপনি কোনো কাজ বাজ করেন?
না আমি কাজ করতে পারি না, তো আমার গায়ে হাত পায়ে বল নেই, আর হাত ভাঙ্গা হাত নিয়ে তো আমি কাম করে খেতে পারি না।
কোথাও কাজ বাজ করেন না? না আগে আপনি নিজে অসুস্থ?
না, আমি তো অসুস্থ, আমি কাজ করবো কি করে?
ও
আমি এনে কাজকর্ম করি না।
কাজ বাজ করতে পারেন না?
না,
না, আগে তো একটা জায়গায় একজনের বাসায় কাজ করতেন, এখন তো আর।
আগে তো বহু কাজ করেছি, এখন তো কাজ করার ক্ষমতা বল শক্তি নেই, আর কাজও করতে পারি না আমি। আমার গার মধ্যে অনেক কাঁপে থরথরাই, আমি বেশি দূর হাঁটতে পারি না, ঠ্যাং নাগে যাই। তার দশ খান টিনের দাবি থাইলেও তোমাদের কাছে, আর যদি আল্লাহ যদি দিতে দেয় তোমাদের, আল্লাহ তোমাদের সুই রাখ, ভালো রাখ।
জি, কই যাবেন এখন? এই যে বাজারে ব্যাগ নিয়ে আসেন।
ওই যাবো একটু, ওই যে ওই পাড়ায় যাবো, কয়টা চাল দিতে চাইছে তাই আনতে যাবো, আনে তো আবার রাতে রান্না করবো।
ও, মানুষের কাছে চাই আমায় এই চাইটাই আনেন, চাউল, তরকারি, মাছ, এটা সেটা।
হ্যাঁ, দিতে চাইছে,
আরে
কালকে খবর কয়ে গেছে তাই আনতে যাব।
এভাবে কয়দিন চলবেন?
দেই আল্লাহ যে কদিন চলায় সেই কদিন চলতে থাই, তারপরে যা করতে।
তারপরে যাওয়াই হবে।
হ্যাঁ, তাছাড়া কি করব,
না, আর তো কিছু করারও নাই,
করার কিছু আছে যে সেটা আমি করব?
কারণ আপনি আপনি নিজে তো কাজ করতে পারেন না, কেউ তো কাজ করতে পারে না।
না।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন হয়ে গেল, অনেক মাস হয়ে গেল আসিয়ার ঘটনা। হিটু শেখের মা, অনেকেই কিন্তু তাকে চেনেন। হিটু শেখের মায়ের বাড়ি ঘর বর্তমান সময় কিছুই নেই। তিনি দেখালেন আমাদেরকে একজন ব্যক্তির গোয়াল ঘরে শুয়ে আছে। এটা আসলেই মেনে নেওয়া যায় না, কারণ সে তো দোষী না। তার ছেলে অপরাধ করেছে, কিন্তু সে তো অপরাধী না। তার সাথে এমন করা ঠিক হয় নাই। সামান্য কিছু টিন সে চাচ্ছে যাতে একটা সাবরা তুলে থাকার মতো একটা অবস্থা হয়। যদি যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে তাকে সাহায্য করার চেষ্টা করবেন। আর হিটু শেখের বিচার তো আমরা চাইবই, কারণ সে দোষী। আমরা তার ছেলের বিচার চাই, কিন্তু তার মা তো অপরাধী না, সেজন্য তার মায়ের সাথে এমন করা ঠিক হয় নাই, তার সাথে এমন করা যাবে না। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এ বিষয়ে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।